আপনার ছেলে যদি আপনার সামনে অন্য কাউকে যদি আব্বা বলে ডাক দেয়, আপনার খুব ভালো লাগে? ভালো লাগবে? আপনার স্ত্রী যদি আপনার সাথে, আপনার সামনে, আপনার ভালোবাসার স্ত্রী আপনার সামনে যদি অন্য কোনো পুরুষের সাথে হেসে হেসে মিষ্টি করে কথা বলে, আপনার কি খুব ভালো লাগে? যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন, আমাকে আপনাকে ছোট্ট থেকে মায়ের গর্ভে সুন্দর করে আকৃতি দিয়ে সুন্দর করে বড় করলেন, খাইয়ে পরিয়ে এত বড় বড় করলেন, সেই আল্লাহ রব্বুল আলামিন যখন দেখেন বান্দা তাকে না ডেকে অন্য কোনো কারো কাছে ডাকছে, অন্য কোনো মানুষকে সে রবের সাথে শরিক করছে, আল্লাহ রব্বুল আলামিনের আরশ তখন কেঁপে যায়, আল্লাহ সহ্য করতে পারেন না। স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে ঘরের ভেতরে বসে আছেন, প্রচণ্ড ঝড় শুরু হলো, তুফান শুরু হয়ে গেল, বাতাসের এত বেশি ক্ষিপ্রতা, ঘরের চাল করকর মরমর শব্দ করা শুরু করেছে, যে কোনো সময় ঘরের চাল উড়ে যাবে। তখন ছেলেমেয়েরা কান্নাকাটি শুরু করলো, সবাই মিলে কান্নাকাটি শুরু করেছে। বাবা মা তখন পড়া শুরু করেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবাই তখন দোয়া পড়া শুরু করেছে। আল্লাহ রব্বুল আলামিন ওই কঠিন বিপদ থেকে, ওই ঝড়ের কবল থেকে, তুফান থেকে যখন তাদেরকে বাঁচিয়ে দিলেন, তখনই এই নিমক হারাম মানুষগুলোই আবার বলতে শুরু করে, ঘরে যদি সিমেন্টের মোটা মোটা খামগুলি যদি না থাকতো তাহলে আজকে বিপদ থেকে রক্ষা পেতাম না। আল্লাহ রব্বুল আলামিন বলে, এর চাইতে নিমক হারাম আর কি হতে পারে? কন্যা উজুবিল্লাহ। লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ছেলেকে কয়েকটি উপদেশ দিয়েছিলেন, নসিহত করেছিলেন। সেই নসিহতগুলো আল্লাহ তাআলার কাছে এত বেশি পছন্দ হয়েছে, এত বেশি গ্রহণযোগ্য হয়েছে, সেই লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ছেলেকে যে নসিহতগুলো করেছিলেন, যে উপদেশ দিয়েছিলেন, সেই উপদেশ সংবলিত কথাগুলো নিয়ে একটি সূরা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নাজিল করেছেন, সূরাতুল লুকমান। সুবহানাল্লাহ। সেই সূরাতুল লুকমানে আল্লাহ তাআলা লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই কথাগুলোই হুবহু উদ্ধৃত করছেন।
وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, স্মরণ করো সে সময়ের কথা যখন লুকমান তার ছেলেকে উপদেশ দিয়েছিল, হে আমার ছোট্ট ছেলে, হে আমার বৎস, কখনো আল্লাহর সঙ্গে শরিক করবে না, আল্লাহর সাথে কখনো অংশীদার সাব্যস্ত করবে না, আল্লাহর সঙ্গে কখনো শরিক করবে না। কেননা ইন্না শিরকা লাযুলমুন আযীম, কেননা শিরিক হলো সবচাইতে বড় জুলুম। শিরিক হচ্ছে সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অন্যায়। শিরিকের মতো বড় অন্যায়, বড় জুলুম আর কিছুই নাই। জুলুম কি জিনিস? জুলুমের পারিভাষিক অর্থে বলা হয় ওয়াদউ শাইই ফি গয়রি মাহাল, যে জিনিস যেই রাখায় রাখা দরকার, যে জায়গায় রাখা উচিত, সেটা ওই জায়গায় না রেখে অন্য জায়গায় রাখাটাই জুলুম। আপনি মাথায় টুপি পরেছেন, টুপির জায়গা কোথায়? টুপির জায়গা হলো মাথা। টুপি মাথায় থাকবে, এটাই তার জায়গা। মাথায় না দিয়ে টুপি যদি পায়ের ভেতরে দেন, এটা টুপির সাথে জুলুম। চশমা থাকবে কোথায়? চশমা থাকবে নাকের উপরে, চোখের উপরে চশমা থাকবে। এই চশমা নিয়ে যদি চোখ থেকে সরিয়ে মাথার উপরে দেন, আর মাথা ঝাঁকি মেরে যদি কথা বলেন, চশমা ছিটকে গিয়ে আর একজনের চোখে লাগবে। এটা চশমার উপরে জুলুম করা হলো। শরিক, শিরক, এটা হচ্ছে সবচেয়ে বড় জুলুম। শরিক বিষয়টা যদি আমরা একটু বুঝতে চাই, মানুষও শরিক করে, অংশীদার করে। ব্যবসার ক্ষেত্রে মানুষ অংশীদার বানায়। একটা ব্যবসা করবেন, টাকার দরকার এক লক্ষ টাকা, আপনার কাছে আছে পঞ্চাশ হাজার, তখন আপনি আরেকজনকে আপনার পার্টনার হিসেবে নেন, যার কাছে আরও পঞ্চাশ হাজার আছে, এই দুইজনের পঞ্চাশ মিলে এক লক্ষ বানিয়ে তারপর আপনারা ব্যবসা শুরু করেন। এটা হচ্ছে আরেকজনকে আপনি আপনার শরিক বানালেন, আপনার অংশীদার বানালেন। তো ব্যবসার ক্ষেত্রে মানুষ তিনটি সমস্যায় মানুষ অংশীদার সাব্যস্ত করে। একটা হলো নিজের অভাব থাকার কারণে। আপনার কাছে পঞ্চাশ হাজার আছে আর পঞ্চাশ হাজার নাই, পঞ্চাশ হাজার শর্ট আছে, কমতি আছে, এই জন্য আপনি আরেকজনকে অংশীদার করলেন।
আরেকটা হলো আপনার ব্যবসার প্রতি আপনার দক্ষতা না থাকা, আপনার এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা না থাকা। মানুষ যখন দক্ষতা না থাকে, অভিজ্ঞতা না থাকে ব্যবসার, তখন অন্য কাউকে যার দক্ষতা আছে ভালো, এক্সপেরিয়েন্স আছে ভালো, তাকে সে তার সঙ্গে অংশীদার করে, যাতে দুইজনে একসঙ্গে লাভবান হতে পারে। তিন নম্বর কারণ হলো তার সক্ষমতা, শারীরিক সক্ষমতা না থাকা, শক্তি সামর্থ্য না থাকা। বৃদ্ধ হয়ে গেলে শক্তি কমে যায়, সব কাজ সে নিজে করতে পারবে না, তখন আর একজনকে অংশীদার বানায়, তার শরিক বানায়, যাতে দুইজনে মিলে একসঙ্গে কাজ সমাধা করতে পারে, লাভবান হতে পারে। এখন দেখেন, এই বিষয়গুলো যদি আমরা আল্লাহ তাআলার সাথে আমরা একটা একটা করে যদি ফিট করি, প্রথম শর্ত হলো, প্রথম কারণ হলো অভাব। আপনার অভাব আছে, আপনার কাছে যথেষ্ট পরিমাণ অর্থ নেই, এজন্য আপনি অন্যজনকে অংশীদার করলেন, শরিক করলেন। কিন্তু আল্লাহ তাআলার ক্ষেত্রে কি অভাবটা আছে? আল্লাহর কাছে অভাব আছে কিনা? কোনো কিছুর কমতি আছে কিনা? আল্লাহ সে ব্যাপারে বলেছেন, ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ হলেন ধনী, আল্লাহ সবচাইতে ধনী, আল্লাহর কাছে কোনো কিছু অভাব নাই। তোমরা হলে সবাই ফকির, তোমাদের কিছুই নাই, তোমরা ফকির, আল্লাহ হলেন ধনী। কাজেই প্রথম সমস্যার সমাধান পাওয়া গেল, আল্লাহর কাছে কোনো কিছুই অভাব নাই। আল্লাহ পাক বলছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই আসমান এবং জমিনের মাঝে যা কিছু দেখতে পাই সব কিছু কার বলেন? সে আল্লাহর। এজন্য আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। এক নাম্বার সমস্যার সমাধান পাওয়া গেল। দুই নাম্বার সমস্যা কি? দুই নাম্বার সমস্যা হলো এক্সপেরিয়েন্স, দক্ষতা না থাকা। আল্লাহর কি দক্ষতার কমতি আছে নাকি বলেন? যে আল্লাহ রব্বুল আলামিন এত বড় আসমান সৃষ্টি করেছেন, এত বড় জমিন সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করতে গিয়ে কোনো খুঁটি নাই, কোনো খাম্বা নাই, তবু আসমান ভেঙে পড়ে না। এই আসমান যেই রব সৃষ্টি করেছেন, তার কি কোনো কিছুতে এক্সপিরিয়েন্স কম আছে নাকি বলেন? ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। তোমাদেরকে খুবই সামান্যতম জ্ঞান আমি দিয়েছি, তোমাদেরকে খুব সামান্য জ্ঞান তোমাদেরকে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিনের জ্ঞান কত বেশি। প্রশান্ত মহাসাগরের ভেতরে একটা সুই যদি, সুইয়ের মাথা যদি প্রশান্ত সাগরের ভেতরে চোবানো হয়, তারপর সেখান থেকে সুইটা যদি ওঠানো হয়, সুইয়ের মাথায় যতটুকু পরিমাণ পানি উঠবে, যতটুকু পানি উঠবে ততটুকু পানি উঠানোর কারণে কি প্রশান্ত সাগরের পানি কি কমে যাবে নাকি বলেন? চর পড়ে যাবে সাগরের মাঝখানে। যতটুকু প্রশান্ত সাগরের ভেতর থেকে যতটুকু পানি উঠবে, এই ততটুকু বিন্দু পরিমাণ জ্ঞান হলো সারা দুনিয়ার মানুষের দিয়েছেন। আর প্রশান্ত সাগরের অসীম জ্ঞানের অধিকারী আল্লাহ রব্বুল আলামিন নিজের কাছে রেখে দিয়েছেন। তাহলে আল্লাহর জ্ঞানের কি কোনো কমতি আছে? এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতারও কোনো কমতি নাই। দুই নাম্বার সমস্যার সমাধান পাওয়া গেল। তিন নাম্বার সমস্যা হলো সক্ষমতা, শারীরিক সক্ষমতা, শক্তি সামর্থ্য না থাকা। বলেন আল্লাহ তাআলার কি শক্তি কম আছে নাকি? ছোটবেলায় মানুষের শরীরে শক্তি থাকে না। মানুষ যখন যুবক হয়, যৌবনে পদার্পণ করে, তখন মানুষের শরীরে শক্তি আসে। আবার যখন বৃদ্ধ হয়ে যায় তখন মানুষের আবার শক্তি কমে যায়। কিন্তু আল্লাহ তাআলার কি এমন কখনো হয় নাকি? আল্লাহ রব্বুল আলামিন তিনি এমন সত্তা যিনি আগেও ছিলেন, পরেও থাকবেন, যার কোনো শুরু নাই, যার কোনো শেষ নাই। তিনি হলেন এমন রব, তিনি কখনো ঘুমান না, তিনি সব সময় তার বান্দার খোঁজ খবর রাখেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি এমন রব, তিনি সব সময় তিনি সব সময় জীবিত, তিনি চিরঞ্জীব, তার কখনো মৃত্যু হবে না, কখনো ধ্বংস হবে না। সারা জীবন, আজীবন, অনাদি অনন্তকালের জন্য আল্লাহ রব্বুল আলামিন থাকবেন। সুতরাং তার শক্তি সামর্থ্যেরও কোনো কমতি নাই। কন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে শরীক করা যাবে না। আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই, কোনো কিছুর কমতি নাই আল্লাহর কাছে। মানুষের কাছে যদি কেউ চায় আল্লাহকে বাদ দিয়ে যেটা আল্লাহর কাছে পাওয়া যাবে, যেটা সেটা যদি মানুষের কাছে চায়, এটাই হবে আল্লাহর সাথে জুলুম, আল্লাহর সাথে শরিক করা হয়ে যাবে।
কোনো কিছুর যখন আল্লাহর কাছে কমতি নাই, কোনো কিছুর অভাব নাই, সেই মানুষই গিয়ে যখন আল্লাহকে ছাড়া অন্য কারো কাছে চায়, তখনই সেটা আল্লাহর সাথে শরিক হয়ে যায়। আর এই শরিক হচ্ছে সব চাইতে বড় জুলুম। কোনো ব্যক্তি যদি শরিক করে, আল্লাহর সাথে কেউ যদি অংশীদার সাব্যস্ত করে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রত্যেক নবীকে একটা বিশেষ দোয়া করার সুযোগ দিয়েছেন। সব নবীরাই পৃথিবীতে তাদের দোয়া করে ফেলেছে, কিন্তু বিশ্ব নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে সেই দোয়া করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন তার বিশ্ব নবীকে যেই দোয়া করার সুযোগটা দিয়েছেন, সেই দোয়া তিনি আখেরাতের জন্য রেখে দিয়েছেন, পরকালের জন্য রেখে দিয়েছেন। সেই দোয়াটা তিনি পরকালীন জীবনে, আখেরাতের জীবনে করবেন। সেই দোয়াটা হলো তার উম্মতের জন্য সাফায়াত করবে। সেই দোয়াটা এমন দোয়া, যেই দোয়াটা সাথে সাথেই কবুল করা হবে, সাথে সাথেই গ্রহণ করা হবে। আল্লাহর নবী বলেছেন, যারা নাকি শরিক করেছে, আল্লাহর সাথে অংশীদার করেছে, ওই সমস্ত লোক ছাড়া সকল মানুষকে আল্লাহ ক্ষমা করে দিবে। কথাটাকে একটু চিন্তা করলেন, যারা আল্লাহর সাথে শরিক করে, আল্লাহর সাথে যারা অংশীদার সাব্যস্ত করে, ওই সমস্ত লোক ছাড়া বাকি সব লোককে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি হাদিস বর্ণনা করেছেন, আতানি জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার কাছে জিব্রাইল এসেছে, জিব্রাইল এসে আমার কাছে বলল, বাশারানি আন্নাহু মান মাতা মান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বললেন, জিব্রাইল এসে আমার কাছে এই সুসংবাদ দিল, আল্লাহর সাথে কাউকে শরিক করে নাই, তারা সকলেই জান্নাতে চলে যাবে। তখন আবু যর বললেন, আমি রসুলকে জিজ্ঞাসা করলাম, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, যদি সে জিনাকারী হয় এবং চোর হয় তাহলেও কি সে ক্ষমা পাবে নাকি? আল্লাহর নবী বললেন, কলা ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, যদি সে জিনাকারীও হয় চুরিকারীও হয়, যদি আল্লাহর সাথে শরিক না করে থাকে তাকেও আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাবে। জাহান্নামে যেতে সাহায্য করে একমাত্র আল্লাহর সাথে শরিক।
মানুষ কথায় কথায় শরিক করে, অনেকেই না বুঝে শরিক করে, আল্লাহর সাথে শরিক করে। কিভাবে শরিক করে দেখেন, মানুষ বুঝতেও পারে না কিভাবে আল্লাহর সঙ্গে শরিক হয়ে যায়। মানুষ যে আল্লাহর সাথে শরিক করে সে ব্যাপারে সুন্দর করে উদাহরণ দিয়ে আল্লাহ পাক সূরা ইউনুসের বাইশ এবং তেইশ নম্বর আয়াতে বলেছেন এবং সূরা লুকমানের একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াতে বলেছেন। সূরা ইউনুসে বলেছেন, হুয়াল্লাযী ইউসাইরুকুম ফিল বাহরি ওয়াল বাহর হাত্তা ইযা কুনতুম ফিল ফুলক ওয়াজারাইনা বিহিম বিরিইন তাইয়িবা ওয়াজারাইনা বিহিম বিরিইন তাইয়িবাতিন ওয়া ফারিউ বিহা জাআতহা রিউন আসিফুন ওয়া জাআহুমুল মাউজু মিন কুল্লি মাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যে নদীতে ভ্রমণ করো, নৌযানে চড়ে, নৌকায় চড়ে, নৌকায় চড়ে মানুষ ভ্রমণ করে, যতক্ষণ আবহাওয়া তাদের অনুকূলে থাকে ততক্ষণ অনেক আনন্দ উৎফুল্ল করে মানুষ, উচ্ছ্বাস করে। মানুষ ঘুরে নৌকা নিয়ে, হঠাৎ করে যখন ঝড় উঠে আসে, বাতাস শুরু হয়ে যায়, অনেক উঁচু উঁচু ঢেউগুলো নৌকার উপরে আছড়ে পড়ে, তখন মানুষ ভয়ে চিল্লাপাল্লা শুরু করে দেয়। ভয়ে তখন কে হিন্দু আর কে মুসলমান দেখার সময় নাই, তখন সবাই একসঙ্গে আল্লাহ আল্লাহ বলে চিল্লাতে থাকে, বলে আল্লাহ বাঁচাও। লাইন আনজানা আনজাইতানা মিন হাযিহি লানাকুনান্না মিনাশ শাকিরিন। সবাই তখন বলতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন এই কঠিন বিপদ থেকে যদি আমাদেরকে বাঁচাও তাহলে অবশ্যই আমরা খাঁটি মুমিন হয়ে যাব। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলছেন উদাহরণ দিয়ে, ওই কঠিন বিপদ থেকে ঢেউ দেখে এতক্ষণ যারা আল্লাহর নাম জপছিল, সেই মানুষই যখন সেই মানুষকে যখন ওই কঠিন বিপদ থেকে তাদেরকে মুক্তি দিলেন, সেই মানুষই আবার বলতে থাকে, লঞ্চের ড্রাইভারটা অনেক দক্ষ ছিল, লঞ্চের পাইলটটা অনেক দক্ষ ছিল, এজন্যই আজকে বেঁচে গেলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এর চাইতে বড় বিশ্বাসঘাতকতা আর কিছুই হতে পারে না। আবার চিন্তা করেন, স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে ঘরের ভেতরে বসে আছেন, প্রচণ্ড ঝড় শুরু হলো, তুফান শুরু হয়ে গেল।
বাতাসের এত বেশি ক্ষিপ্রতা, ঘরের চাল করকর মরমর শব্দ করা শুরু করেছে, যে কোনো সময় ঘরের চাল উড়ে যাবে। তখন ছেলেমেয়েরা কান্নাকাটি শুরু করলো, সবাই মিলে কান্নাকাটি শুরু করেছে। বাবা মা তখন পড়া শুরু করেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবাই তখন দোয়া পড়া শুরু করেছে। আল্লাহ রব্বুল আলামিন ওই কঠিন বিপদ থেকে, ওই ঝড়ের কবল থেকে, তুফান থেকে যখন তাদেরকে বাঁচিয়ে দিলেন, তখনই এই নিমক হারাম মানুষগুলোই আবার বলতে শুরু করে, ঘরে যদি সিমেন্টের মোটা মোটা খামগুলি যদি না থাকতো তাহলে আজকে বিপদ থেকে রক্ষা পেতাম না। আল্লাহ রব্বুল আলামিন বলে, এর চাইতে নিমক হারাম আর কি হতে পারে? কন্যা উজুবিল্লাহ। এটাই হচ্ছে আল্লাহর সাথে শরীক। বাঁচাইল কে বলেন? বিপদ থেকে কে উদ্ধার করলো? আল্লাহ রব্বুল আলামিন বিপদ থেকে উদ্ধার করে। যতক্ষণ বিপদ থাকে ততক্ষণই আল্লাহকে ডাকে, বিপদ সরে গেলে মানুষ আল্লাহকে ভুলে যায়। এটাই হচ্ছে সবচাইতে বিশ্বাসঘাতকতা। এই শরীক থেকে বেঁচে থাকতে হবে। আপনার ছেলে যদি আপনার সামনে অন্য কাউকে যদি আব্বা বলে ডাক দেয়, আপনার খুব ভালো লাগে? ভালো লাগবে? আপনার স্ত্রী যদি আপনার সাথে, আপনার সামনে, আপনার ভালোবাসার স্ত্রী আপনার সামনে যদি অন্য কোনো পুরুষের সাথে হেসে হেসে মিষ্টি করে কথা বলে, আপনার কি খুব ভালো লাগে? যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন, আমাকে আপনাকে ছোট্ট থেকে মায়ের গর্ভে সুন্দর করে আকৃতি দিয়ে সুন্দর করে বড় করলেন, খাইয়ে পরিয়ে এত বড় বড় করলেন, সেই আল্লাহ রব্বুল আলামিন যখন দেখেন বান্দা তাকে না ডেকে অন্য কোনো কারো কাছে ডাকছে, অন্য কোনো মানুষকে সে রবের সাথে শরিক করছে, আল্লাহ রব্বুল আলামিনের আরশ তখন কেঁপে যায়, আল্লাহ সহ্য করতে পারেন না। কাজেই এই শরিক করা থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহর সাথে শরিক করা যাবে না, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন।